গুড ইভিনিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Welcome back to my channel Titina vlog. তো আগের দিনও গেছিলাম ফুলের মেলায়, আর পাখি বায়না করছিল আরও আরেকদিন যাবে। ওখানে যে ইয়েগুলো দোলনাগুলো রয়েছে ওগুলোতে আর কি জাম্পিং নেট, মিকি মাউস ওগুলোতে চড়বে বলে, তো সেই কারণেই আবার যাওয়া। আর আগের দিনে কিন্তু আমরা এই সাইডটায় আসিনি। এটা পুরোটাই রয়েছে অর্কিড। আর এই দেখো কত বড় কুমড়ো আর মেটে আলু ছিল। তো বাইরেটাও খুব সুন্দর সাজিয়েছে। আগের দিনে এই হাতিগুলোও রাখা ছিল না, তো আজকে রেখেছে। আর পাখি কিন্তু ভিতরে ফুল দেখতেই দিচ্ছিল না, কখন এগুলোতে চাপবে সেই চিন্তা ছিল ওর মাথার মধ্যে। তো সেই কারণে আগে ওকে এগুলোতে চাপিয়ে তারপর আমরা আরও কিছুক্ষণ ফুলের মানে যেখানে ফুল রাখা ছিল সেখানে গিয়ে ঘুরছিলাম। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে সবাই। আর আজকে গেছিলাম দিদিভাইয়ের বান্ধবীদের সঙ্গে। তো এই যে দিদিভাই রয়েছে আর সবাই মিলে কিন্তু খুব মজা করেছি। আর এখানে আজকেও অনুষ্ঠান হচ্ছিল, রোজই মনে হয় অনুষ্ঠান হয়েছে ওখানে। তারপরে বাইরে বেরিয়ে সবাই মিলে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বাড়িতে চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।